আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন অ্যাগ্রোবিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভার্সন 36 আর 42-এর ভিতরে পার্থক্যটা আমার একটু হাতে কলমে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বোঝাই দিবেন।
জি।
ভার্সন 36 মেশিনটার চেয়ে আমরা ভার্সন 42টা একটু বড় দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো ভার্সন 36-এ সাধারণত মোটর থাকে হলো আপনার এই যে মোটরটা দেখতে পাচ্ছি, এটা কত গোড়া মোটর ভাই? 4.75 না?
4.75।
4.75 গোড়া মোটর। আর ভার্সন 42-এ আপনার মোটর সবগুলোই ইউজ করা যাবে না?
জি জি, 5 ঘোড়া, 5.5 ঘোড়া,
আর এটা হচ্ছে 5 গোড়া, 5 গোড়া, 5 গোড়া, 5.5 গোড়া, এটা হচ্ছে 7.5 গোড়া।
5.5 ঘোড়া, 7.5 ঘোড়া
তো সাধারণত এটাতে আপনার 5.5 গোড়াটাই বেস্ট।
বেস্ট।
তো যারা আপনার এই যে বড় সাইজের যে গ্রাইন্ডারগুলো আলাদা করে নিতে চায়, এই যে 10 ইঞ্চি সাইজের যে গ্রাইন্ডারগুলো, এই গ্রাইন্ডারের জন্য হচ্ছে আপনার 7.5 গোড়া মোটর বেস্ট।
জি, 7.5 ঘোড়া বেস্ট।
তো এই মেশিনের সাথে আপনারা এক্সট্রা কি কোনো পার্টস ফ্রি দিচ্ছেন? এই যে এখানে দেখতে পাচ্ছি, এখানে এই যে এই জিনিসটা কি একটু ওঠায় দেখেন তো, একটু কাগজটা খোলেন।
জি জি জি
এটা হচ্ছে একটা সেল না?
জি, একটা সেলটাই হচ্ছে একটা।
এটা অনেক হাই কোয়ালিটির সেল। এটা কি আপনার ভার্সন 42-এর সেল না?
জি জি, ভার্সন 42-এর সেল
ভার্সন 42-এর সেলের সাথে কি আপনার আগের ভার্সন 36-এর সেলের অবশ্যই তুলনা আছে?
অবশ্যই আছে।
এই বিটগুলো অনেক মোটা, একটু দেখাবেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
জি অবশ্যই দেখেন,
হ্যাঁ, একটু ওইখানে নিয়ে ধরেন। এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে,
এই যে এটার ভিটগুলা মোটা, এটার ভিটগুলা চিকন
এই যে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে দেখেন, এটা হচ্ছে ভার্সন 42-এর সেল আর এটা হলো ভার্সন 36-এর সেল। এটা হচ্ছে চিকন চিকন বিট, দাঁড়াগুলো চিকন, আর এটা হলো দাঁড়াগুলো কত মোটা, বিগ সাইজের সেল এটা।
মোটা।
এই ধরনের সেলগুলো সহ আপনারা যারা বড় সাইজের এই মেশিনগুলো নিতে চান, অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা যারা চান, তারা অনলাইন অ্যাগ্রোবিডি থেকে এই মেশিনগুলো ক্রয় করতে পারেন। তো রফিক ভাই, এই মেশিনগুলো যারা অর্ডার করতে চায় তারা কিভাবে অর্ডার করবে?
আমাদের পেজে নাম্বার দেওয়া থাকবে,
নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার থেকে যোগাযোগ করে তারা
আমাদের সাথে কথা বলে নিতে পারবে,
কথা বলে নিতে পারবে। তো আর যারা দূর দূরান্ত থেকে এই মেশিনগুলো অর্ডার করতে চায় তারা কি চাইলে আপনাদের ঢাকাতে যে প্রতিষ্ঠান আছে এখানে আসতে পারে?
অবশ্যই আসতে পারে।
অফিসে এসে মেশিন দেখে তারপরে অর্ডার করতে পারে, বা চাইলে এখান থেকে নিজেদের গাড়িতে নিয়ে যেতে পারে।
জি জি জি,
আর যারা অনেক দূরে মেশিন নিয়ে যাবেন তাদের জন্য রয়েছে কুরিয়ার সার্ভিসের সুবিধা।
কুরিয়ার সার্ভিস আছে, সুবিধা
তো কুরিয়ার সার্ভিসে নিতে চাইলে আপনারা এই প্রত্যেকটা মেশিনের জন্য 5000 টাকা অ্যাডভান্স করার পরে আমরা মেশিনগুলো কুরিয়ার সার্ভিসে সারা বাংলাদেশে পাঠিয়ে সেল দিতে পারবো।
দিতে পারবো, সেল দিতে পারবো।
এইভাবে আপনারা নিতে পারেন। বাদ বাকি টাকা কুরিয়ারে ক্যাশ অন ডেলিভারিতে মেশিনগুলো যাবে। ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিও বন্ধু সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।